না বাড়িতে টিকিট নিয়ে আসতে হবে না এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকো আমি পনেরো মিনিটের মধ্যে আমাকে এখানে পৌঁছচ্ছি আপনি কেটে পড়তে চাইছেন সামন্ত মশাই আমি মাফিয়া হলে আপনিও এক কাঠটা কম নন মাঝে মাঝে আমি তোমায় ভালোবেসে কেন আকাট বলি জানো এই জন্য তুমিও মাফিয়া আমিও মাফিয়া তফাৎটা কোথায় তোমরা শুধু খুনো খুনি করো আর আমি একাতে খুন করি আর একাতে সেই লাশে মালা দি পাবলিক খুনটা দেখি না মালা দেওয়াটা দেখি তাই আমি ধোয়া তুলসী পাতা আর তুমি পচা বিল পাতা দিল্লি থেকে ফিরে এসে তোমার খবর নেব দেখো যদি বেঁচে থাকো